আসসালামু আলাইকুম গাইস, তো আমরা ফাইনালি চলে আসছি মাধবদী। দেখেন কি সুন্দর একটি মসজিদ তৈরি হয়েছে, অসাধারণ। তো আপনাদেরকে আজকে দেখাবো এবং বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে যে মাধবদীর কোন জায়গায় অবস্থিত এই মসজিদটি। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, সাথেই থাকুন। মসজিদ বেলাল রাদিয়াল্লাহু জামিয়া মাদানিয়া দারুল উলুম ভগীরথপুর, প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ভুইয়া। ঠিকানা হচ্ছে ভগীরথপুর, নওপাড়া, মাধবদী, নরসিংদী। ভিতরের দেখেন কি সুন্দর পরিবেশ, অসাধারণ। এই যে কি সুন্দর ঝর্ণা, এই যে দেখেন কি সুন্দর করে সাজানো গোছানো সব। এই যে ছাত্ররা আসতেছে মসজিদে, ভিতরে মাদ্রাসা আছে তো মাদ্রাসায় যাচ্ছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মসজিদের যে সুন্দর কারুকাজগুলো দেখতেছেন, এই কাজগুলো প্রায় তিন বছর যাবৎ চলতেছে এবং এখনো পর্যন্ত এই কাজ চলমান। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। সো এই মসজিদের কাজ এখনো চলমান, এটাকে আরো সুন্দর করা হচ্ছে এবং এটার চারপাশে কত সুন্দর বাগান দেখেন, অসাধারণ, একেবারে খুব সুন্দর লাগতেছে। এবং প্রত্যেকটা দেওয়ালে দেখেন অনেক শিক্ষণীয় বাক্য লেখা আছে, যাতে করে বাচ্চারা শিখতে পারে এই দেওয়াল থেকে পড়ে। অনেকগুলো শ্রমিক তাদের তিন বছরের পরিশ্রমে এই মসজিদটাকে এতটাই সুন্দর করে তুলে ধরেছে যে যে কেউ এই মসজিদের সৌন্দর্য দেখে মুগ্ধ হবেই। আপনি যদি এই মসজিদটি দেখতে যান তাহলে আমি বলবো এই মসজিদের সৌন্দর্য দেখে আপনার মনের ভিতরে এক অন্যরকম আনন্দ উপভোগ হবে, যা আপনার মনে অনেকটা প্রশান্তি জোগাড় করবে। তাই আপনারা যদি এই সুন্দর মসজিদটি দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। আমরা অনেক অনেক বছর আগে দেখতাম রাজা বাদশারা তাদের বাড়ি নির্মাণ করার সময় এরকম সুন্দর সুন্দর কারুকাজ তারা করত। তো দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই মসজিদটির দুই তলাতে। তো আমাদের সাথেই চলুন এবং দেখতে থাকুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে এই দুই তলায় উঠতে সিঁড়িগুলোও দেখেন কত চমৎকার। এবং দেখেন দুই তলার যে বারান্দা, ওই দৃশ্যগুলো দেখা যাচ্ছে কত সুন্দর, জাঁকজমকপূর্ণ, একেবারেই মনে প্রশান্তি চলে আসে দেখার সাথে সাথেই। সো আমরা এখন দুই তলার মসজিদের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর পরিষ্কার মসজিদের ভিতরে কি সুন্দর লাগতেছে, একদম অপরূপ সৌন্দর্য ঘেরা এই মসজিদের পরিবেশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আমরা আপনাদেরকে নিয়ে যাব এই মসজিদটির তৃতীয় তলায়। চলুন, আমরা প্রায় চলে আসছি মসজিদের তৃতীয় তলায়। সো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের সাইডে আশেপাশের জায়গা, দেখেন কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে সাইড লুক। আবার এই যে পাশে উঁচুখানাও আছে আরেকটা, খুব সুন্দর, অসাধারণ। আর যেগুলো হচ্ছে ওয়াশরুম,
এটা হচ্ছে মাদ্রাসা, আর এই মাদ্রাসা থেকে মসজিদে যাওয়ার জন্য এই গেট। এই যে মসজিদে চলে আসে বাচ্চারা, আবার এই মাদ্রাসায় চলে যায়। এটা হচ্ছে দুই তলার দৃশ্য। দুই তলা থেকে মাদ্রাসায় আসা যাওয়ার জন্য মসজিদে, মসজিদ থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে মসজিদ। কত সুন্দর ব্যবস্থা। জাকির হোসেন ভূঁইয়া সাহেবের নিজস্ব অর্থায়নে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে মাধবদীতে। আর দর্শক বন্ধুরা, আপনারা নিচের দিকে লক্ষ্য করে দেখেন, নিচে কত সুন্দর বাগান, কত সুন্দর সবুজ শ্যামল গাছ, ফুলের গাছ, তারপরে আরো পাতার গাছ, কত সুন্দর দেখাচ্ছে মসজিদটা।
মাদ্রাসা ভবন, নিচে বাগান, পুকুর।
অপরূপ সৌন্দর্যে ঘেরা এই মসজিদ। এত সুন্দর মসজিদ আমার মনে হয় না মাধবদীতে আর দ্বিতীয়টা আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখুন এই মসজিদটির ছাদের উপর থেকে নিচের পরিবেশ কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদম অপরূপ একটি দৃশ্য। এবং আপনাদেরকে দেখাবো এই মসজিদের উপর থেকে চারিপাশের দৃশ্যগুলো কেমন দেখা যায়।
Don't shot.
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মসজিদের ছাদের উপর থেকে নিচের পরিবেশ। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। সো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আমরা আপনাদেরকে আরো দেখাবো এই মসজিদের ছাদের উপর থেকে আশেপাশের পরিবেশগুলো দেখতে কতটা সুন্দর দেখা যায়। বিশেষ করে আশেপাশে যেই গ্রাম, মহল্লা, বাড়িঘর, বিল্ডিংগুলো আছে সেগুলি এখন আপনাদেরকে দেখাচ্ছি।